আজকে তো সরস্বতী পুজো, কালকে রাত্রিরে তো আমরা পুরো রাত ঘুমোইনি, তো সকালবেলার দিকে ওই 3 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তারপর উঠে দেখি এই শান্টুদা এসে এখানে বাঁধাকপি কাটছে, আলু কাটা হয়ে গেছে, আর এদিকে টমেটো কেটেছে, ওদিকে মটরশুঁটি, ফুলকপি সব কিছু রেডি করে ফেলেছে। আর এখানে দিদা বানাচ্ছে নাড়ু। দিদার সাথে আমার ভোগ বানানো হেল্প করার কথা ছিল, কিন্তু আমি তো এত দেরি করে উঠেছি। এবার যাব স্নান টান করে এসে দিদাকে হেল্প করব। আর শান্টুদা তো আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানেই রান্না করে, তাই জন্য কোনো হেল্পার ছাড়াই শান্টুদা খুব তাড়াতাড়ি করে সমস্ত কিছু কাটা কুটি বাটা সব কিছুই নিজে করে ফেলে। আর ইনি হচ্ছেন মৌর কাকিমা, তো উনিও এসেছেন, এসে দেখলেন শান্টুদাকে একটু হেল্প করার কেউ নেই, তো উনি ওকে হেল্প করছেন। আর এখানে ভাই আর কৌশিক, বললাম না কৌশিক রাত্রিবেলা এসেছে, কালকে ও পৌঁছালো প্রায় ভোর 5টার দিকে। ওরা দুজনে মিলে প্যান্ডেলের সামনে তো ফুল লাগানো হয়েছিল না কালকে রাতে, ওটাই লাগাচ্ছে। আর আমার মা এখানে ঘটের মালা, তারপরে আরও কিছু কিছু মালা হয়, মানে ওই ফুলঘর এইসবগুলো বানাচ্ছে। তো আমি স্নান টান করে চলে এসেছি, এখন দিদাকে লুচিগুলো বানিয়ে দিচ্ছি, কারণ আর তো কিছু আমি করতে পারিনি, ঘুমোচ্ছিলাম, তাই জন্য লুচিটা বানিয়ে দিচ্ছি। এখানে লুচির সাথে আর কোনো তরকারি বানানো হয় না, ওই 5 রকমের ভাজা হয়, লুচি হয়, তারপরে ওই ছোলা সেদ্ধ, নাড়ু আর সুজি এইসবই হয়। তো দিদা বাকিগুলো বানিয়ে ফেলেছে, আমি শুধু লুচি বানাচ্ছি। ওই 500 গ্রামের মতো ময়দা মেখেছি। এখানে না দুবেলা পুজো হয়, তো দুবেলার জন্য একবারেই ভোগটা বানিয়ে নেওয়া হয়, একই ভোগ দুবেলাই লাগানো হয়। আগে কিন্তু কোনো রান্নার লোক আসতো না, শান্টুদা সরস্বতী পুজোয় এই প্রথমবার এসেছে। আর এমনিতে আমরা নিজেরাই রান্না করতাম, কিন্তু এখন না সব কিছু মিলিয়ে আর পেরে উঠি না, তাই জন্য শান্টুদাকে পাওয়াও গেল, তাই জন্য নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে দেখো শান্টুদা কী স্পিডে রান্না করে দেয়, আর আমরা হলে সেই ভোর থেকে উঠে রান্না করতে বসতাম। তো এখন এখানে দেখো আলুর দম হচ্ছে। কৌশিককে বলেছিলাম একটু রেসিপিগুলো ভিডিও করবি, ও একটু একটু ভিডিও করেই ছেড়ে দিয়েছে, মানে কোনো রকমে করে দেয় আর কি। যতক্ষণ আমার হাতে ক্যামেরা আছে ততক্ষণ ঠিক আছে, কাউকে করে দিতে বললেই সবাই একেবারে শর্টকাটে কাজ ছেড়ে দেয়। যাই হোক, আলুর দম হচ্ছে, আর খিচুড়িটা হবে, আর বাকি চাটনি ফাটনি সব হয়ে গেছে। খিচুড়ি দেখো এখানে গাজর ফুলকপি সব ভেজে রাখা আছে। আর কৌশিক খুঁজছিল আমি একটু লুচিটা যখন ভাজবো সেই সময় ও ভিডিও করবে, তো সেটা একটু করেছে। আমি একটু সাদা সাদাই রেখেছি লুচিগুলো, কারণ ভোগের লুচি না একটু সাদা হলে ভালো লাগে। এখানে দেখো আমার মেয়ে সেজে গুজে এখন আলতা পরতে বসেছে, আর এখন সবাই রেডি হয়ে গেছে, ঘট তুলতে যাবে। তুলতে আর কোথাও যাবে না, সামনেই আমাদের পুকুর, ওখানেই যাবে।
ওইদিকে তো।
এই যে হিরোইনকে দেখো, কয়েকদিন আগে আমি কাপড় কিনেছিলাম, দেখিয়েছিলাম না, ওটা দিয়ে শাড়ি বানিয়ে দিয়েছে ওই মাসি। আর হচ্ছে এখনও ব্লাউজটা বানানো হয়নি, এত তাড়াহুড়ো করে আর বানাতে পারা যায়নি, ওই জন্য আমি লাল ব্লাউজ দিয়ে পরেছি। ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা। শাড়িটা একটুখানি লম্বা বানিয়েছি, কারণ এরা যা তাড়াতাড়ি বড় হয়ে যায়, দুদিন পরেই দেখা যায় যে শাড়ি একেবারে ছোট হয়ে গেল, ওই জন্য একটুখানি লম্বা করে বানিয়েছি। তবে শাড়িটা একদম হালকা, ক্যারি করতে ভীষণ সুবিধে হয়েছে। এখন তো আর পুকুরের ব্যবহার সেরকম হয় না, সেই জন্য এই পুকুরটায় আর ঘাটটা ঠিকঠাক নেই, মানে নামতে ভীষণই অসুবিধে হয়।
রাত্রে।
এইটাকে বের করে দিলাম। এরকম, হ্যাঁ, ছিটিয়ে ছিটিয়ে যাবে, যেন নিজের পায়ে না পড়ে।
সরে যাও বাবা, সরে যাও। আর তার খেয়ে আসতে নামাও।
আগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম সরস্বতী। ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এতে পুষ্পাঞ্জলি সর্ব দেব দেবীভ্যো নমঃ। মনস্কামনা বাঞ্ছা পূরণ বাক।
নম করে ফেলে দাও, ছুঁড়ে দাও। এই দিয়ে দাও।
খাইতে দেবো পরে, এ তো গোবিন্দ প্রসাদ দেবে তুমি, বুঝতে পারছো?
এবার দিয়ে যা, মনস্কামনা বাঞ্ছা পূর্ণ করে দিয়ে দাও। দেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আকাশং বুদ্ধিগাসং যথা গচ্ছতি সাগরং সর্বদেব নমস্কারং কেশব প্রতিগচ্ছতি।
পুষ্পাঞ্জলি ভোগ দেওয়া সব হয়ে গেল। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, তাই জন্য এখন টেবিলগুলোর ওপরে পেপার পেতে দিচ্ছি। মৌয়ের বাড়ির সবাইও এসে গেছে। আমাদের পুজো একদম ঠিকঠাক টাইমে শেষ হয়ে গেছে, মানে এখন প্রায় 1:30 মতো বাজে। তো এখানে দেখো গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, সবার শেষে বেগুনিটা ভাজা হচ্ছিলো যাতে করে গরম গরম খাওয়া যায়। আর এখানে খিচুড়ি, এটা হচ্ছে আলুর দম, ও লোহার কড়াইতে রান্না হয়েছে বলে সব রান্নাগুলোর রং একটু কালো কালো হয়ে গেছে। এখানে চাটনি আর এখানে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আমাদের আজকের মেনু, আর হচ্ছে গরম গরম বেগুনি। তো সবাই এখানে খেতে বসে পড়েছে। কুটুস তো সবাইকে খেতে বসতে দেখে আনন্দে একেবারে নিজেও খেতে বসে পড়েছে একখানা বেগুনি নিয়ে। ও তো খিচুড়ি খায় না, লুচি খাচ্ছে। তো তারপর আমরা একটু রেস্ট করলাম বিকেলবেলা। এখন আবার পুজো হচ্ছে। বিকেলবেলাতেই আমাদের অ্যাকচুয়াল আহুতিটা হয়। আর এখানে ভোগ দেওয়া হয়েছে, এখানে হচ্ছে আহুতি প্রিপারেশন। আর এই তো মৌ আজকে ছিল এখানে, তো দাসী বলে, জানি না মানে এটাকে কি বলে অন্যান্য ভাষায়, আমাদের এখানে দাসী বলে। মানে এই একজন মানুষ সারাদিন উপোস থাকবে, যেটাতে পুরো ঠাকুরের পুজো শেষ না হওয়া পর্যন্ত উপোস করে থাকবে, আর ওই সমস্ত কিছুটা করবে আর কি ব্রাহ্মণের সাথে।
মমিতা জানা নাদর্শগোত্র সরস্বতী বাগবাদিনী মাতা সংকল্পে করিষ্যে।
হ্যাঁ, জুতো।
ওম নমঃ সরস্বতী বাগবাদিনী মাতায় নমঃ। ওম নমঃ সরস্বতী বাগবাদিনী মাতায় নমঃ। ওম নমঃ সরস্বতী বাগবাদিনী মাতায় নমঃ। ওম শতগ্রায়।
হ্যাঁ, আলো দেখা।
দাঁড়াও, এইখানে।
কেউ তো।
আসছে বছর আবার হবে।